কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে তোমাদের তাহলে ফিজিক্স প্রথম পত্র পরীক্ষাটা হয়ে গেল। তো গ্রুপ সাবজেক্টের প্রথম পরীক্ষা শুরু হয়েছে ফিজিক্স দিয়ে, তো তার একটা পরীক্ষা অলরেডি ডান। এরপরে ফিজিক্স দ্বিতীয় পত্র, দেন তারপরে গ্রুপ সাবজেক্টের বাকি পরীক্ষাগুলো হবে। তো আশা করি সবাই ফিজিক্স প্রথম পত্র পরীক্ষা খুব ভালো দিছো। আমরা যথাসম্ভব চেষ্টা করছিলাম তোমাদের পড়াটাকে সুন্দর করে গুছাই দেওয়ার। যেহেতু তুমি ধরো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে অনেক অনেক কিছু পড়ছো, এখন এই পরীক্ষার আগে এই কম সময়ের মধ্যে একটা বেস্ট প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাওয়াটা, এইটা অনেকের জন্য একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়। তুমি অনেক পড়ছো, অনেক কিছু পারো, তোমার মাথায় সবকিছুই ধরো আছে, বাট এই যে পরীক্ষার আগে গুছাই একবার দেখে সুন্দর করে সূত্রগুলা মাথায় নিয়ে বা কিছু ম্যাথ প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাওয়া, এই গোছানো ব্যাপারটা কিন্তু সবার হয় না। তো আমরা চেষ্টা করছিলাম যতটুকু সম্ভব সেই ব্যাপারটা গুছিয়ে দেওয়ার। তো তোমারই প্র্যাকটিস করতে হবে, পরীক্ষার হলে তোমারই আসলে বেস্ট আউটপুটটা দিয়ে আসতে হবে। তো ফিজিক্স প্রথম পত্র পরীক্ষা আমরা দেখলাম, কিছু বোর্ডের কোশ্চেন দেখলাম, টুকিটাকি কিছু কোশ্চেনে ধরো একটু সমস্যা আছে, এটা নর্মালি প্রত্যেকবারই বোর্ডে থাকে, এটা নতুন কিছু না। তো ওভারঅল প্রত্যেকটা বোর্ডের কোশ্চেন খুব সহজ হয়েছে। সো ফিজিক্স প্রথম পত্রের জন্য যে ওয়ান শট ক্লাসগুলো দিছিলাম, এই ক্লাসগুলো যদি তুমি একটু <clears throat> revision দিয়ে যাও আর কি, তাহলে কিন্তু তোমার সারা বছর তেমন ভালো একটা প্রিপারেশন না থাকলেও এই পরীক্ষার আগে এই সময়টা যদি তুমি কাজে লাগাও, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট আসলে করা সম্ভব ছিল। ওকে, এখন আসো সেকেন্ড পার্টের জন্য, সেকেন্ড পার্ট প্রস্তুতির জন্য। সেকেন্ড পার্ট প্রস্তুতিটাও যেন খুব ভালোভাবে নেওয়া যায়। যেহেতু মাথায় রাখো ফার্স্ট পার্ট কোশ্চেন সহজ হচ্ছে, সেকেন্ড পার্ট কোশ্চেন একটু কঠিন হইতে পারে, তো এইটা মাথায় রাখো। কারণ নর্মালি দেখা যায় যে আগে যেমন কি হইতো তোমাদের বিগত বছরগুলোতে প্রত্যেকটা পেপারই প্রত্যেক সাবজেক্টের আসলে সহজ হইতো, কিন্তু এর আগে ধরো আঠারো উনিশ সালে দেখা যাইতো যে একটা পার্ট যদি একটু সহজ হয় আর একটা পার্ট একটু কঠিন হইতো। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবা, ভয় দিচ্ছি না, বাট একটু মাথায় রাখবা যে যদি একটু ঘোরাই পেঁচাই দেয় যেন আমি অ্যান্সার করতে পারি। তো অলরেডি তোমাদের যে দুইটা ক্লাস ওয়ান শট দুইটা ক্লাসের মধ্যেই, ঠিক আছে, এই একটা ক্লাস পার্ট ওয়ান আর এই একটা class part two, part one part two এর মধ্যে সেকেন্ড পার্টের যতগুলো অধ্যায় যতগুলো অধ্যায় তোমার শর্ট কোর্সের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত আছে, প্রত্যেকটা অধ্যায় এবং প্রত্যেকটা অধ্যায়ের যে টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মোটামুটি টাচ করা আছে। প্রত্যেকটা অধ্যায় এখানে দেখবা এক থেকে দেড় ঘন্টার মধ্যে, দেড় ঘন্টার থেকে দশ পনেরো মিনিট হয়তো বেশি হইতে পারে কোনো কোনো চ্যাপ্টার, যেগুলো বড় বড় চ্যাপ্টার, বিশেষ করে তাপগতিবিদ্যা, চলতড়িৎ, স্থির তড়িৎ। তো এরকম কম সময়ের মধ্যে, এটাই হচ্ছে আসলে মিনিমাম টাইম, এর চেয়ে আসলে সময় আর কমানো যায় না। এভাবে মিনিমাম টাইমের মধ্যেই শেষ করে দেওয়া হয়েছে। তুমি কি করবা এখন বাসায় যখন তোমার যে লেকচার খাতা, ধরো তোমার তাপগতিবিদ্যা, তোমার স্থির তড়িৎ, চলতড়িতের লেকচার খাতা তুমি যখন খুলবা, লেকচার খাতা খুলে দেখবা যে একটা খাতারই অর্ধেক পৃষ্ঠা হচ্ছে তাপগতিবিদ্যার লেকচার, একটা খাতার প্রায় সবগুলো পৃষ্ঠা জুড়ে, মানে পুরো একটা খাতা জুড়ে হচ্ছে চলতড়িতের লেকচার, এরকম দেখবা হবে। তো এখন তোমার ওই উল্টাইতে উল্টাইতে খাতা উল্টাইতে উল্টাইতে দেখবা মাথার উপরে প্রেশার যে আমি এই দুই দিনের মধ্যে কিভাবে এত কিছু শেষ করে যাব। তো এরকম একটা চাপ হইতে পারে। তো শোনো, এরকম চাপ হইলে, এরকম যদি চাপ হয় তুমি রিল্যাক্স হওয়া আগে, এরকম চাপটা নিবা না। যখনই রিভিশন দিতে যাবা, এটা হচ্ছে ভুলভাবে রিভিশন দেওয়া, এভাবে রিভিশন দিবা না। তুমি রিভিশনের জন্য, এই ক্লাসগুলো কিন্তু রিভিশন ক্লাস, রিভিশনের জন্য তুমি ক্লাসটা দেখো, ক্লাসে ঢুকো, ক্লাসে ঢোকার পরে তুমি খাতা নিয়ে বসো, একটা রাফ খাতা নিয়ে বসো, এবং রাফ খাতা নিয়ে বসতে বসতে তুমি ম্যাথগুলো রাফ করতে করতে তুমি আগাও, দেখবা একটা অধ্যায় অনেক কিছু শেষ হয়ে গেছে। এরপরে তুমি তোমার লেকচার খাতা উল্টাও, দেখো তোমার সবকিছু মনে পড়ে যাবে এবং মনে হবে যে আমি তো এই দেড় ঘন্টার মধ্যেই আসলে ক্লাসটা কমপ্লিট করে ফেলছি, এই দেড় ঘন্টার মধ্যে আমার আমার অধ্যায়টা কমপ্লিট হয়ে গেছে। তো এরকম হবে। এবং তুমি যা চাইতেছো, তুমি যেভাবে গুছানো ভাবে চাইতেছো সেইভাবে গুছানো ভাবেই কিন্তু ক্লাসগুলো দেওয়া আছে। তো প্রথম পার্টের মধ্যে চারটা অধ্যায় আছে, তাপগতিবিদ্যা, চলতড়িৎ, স্থির তড়িৎ এবং ভৌত আলোকবিদ্যা। আর এই পার্টের মধ্যে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, পরমাণু মডেল এবং সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, এই চ্যাপ্টারটা আছে। ছোট চ্যাপ্টার কোনটা কোনটা? ছোট চ্যাপ্টার হচ্ছে ছোট চ্যাপ্টার হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান। ভৌত আলোক বিজ্ঞান এটা হচ্ছে ছোট চ্যাপ্টার। পরমাণু মডেল, পরমাণু মডেল ছোট একটা চ্যাপ্টার। সেমিকন্ডাক্টর সবচেয়ে ছোট, সেমিকন্ডাক্টর এটা সবচেয়ে সহজ একটা চ্যাপ্টার, বাট সেমিকন্ডাক্টর থেকে একটু প্রবলেম আছে। সেমিকন্ডাক্টর থেকে মাঝে মাঝে একটু রিটেন টাইপের কোশ্চেন দেয়, ঘ নম্বরে একটু ব্যাখ্যামূলক চিত্র এঁকে ব্যাখ্যা করতে হয়, এই টাইপের কোশ্চেন সেমিকন্ডাক্টর থেকে দেয়। বাট পরমাণু মডেল, ভৌত আলোক বিজ্ঞান থেকে ম্যাথ আসবে। আর আধুনিক পদার্থ বিজ্ঞানের সূচনা, এটাও কিন্তু ছোট। আধুনিক পদার্থবিদ্যা, আধুনিক পদার্থবিদ্যায় কি আছে? আধুনিক পদার্থবিদ্যায় আছে হচ্ছে আপেক্ষিকতার কাল দীর্ঘায়ন, তারপরে দৈর্ঘ্য সংকোচন, ভর এর আপেক্ষিকতার কিছু ম্যাথ প্রবলেম, এবং হচ্ছে তেজস সরি ফটোতড়িৎ ক্রিয়া এবং হচ্ছে এক্স রে নল, তার কিছু কনসেপ্ট আছে। তা হাতে গোড়া কিন্তু খুব লিমিটেড টপিক। তো মোটামুটি এই চ্যাপ্টারগুলো ছোট। আর বড় চ্যাপ্টার হচ্ছে তাপগতিবিদ্যা, এটা একটু তুলনামূলক বড় চ্যাপ্টার। আর স্থির তড়িৎ চলতড়িৎ তোমরা তো জানোই, স্থির তড়িৎ চলতড়িৎ এগুলো হচ্ছে একটু বড় বড় চ্যাপ্টার। তো তুমি চাইলে ছোট ছোট চ্যাপ্টারগুলো থেকে রিভিশন দেওয়া শুরু করো। ভৌত আলোক বিজ্ঞান ভাই রিভিশন দিতে তোমার সর্বোচ্চ এক ঘন্টা লাগবে। ভৌত আলোক বিজ্ঞানে ব্যতিচার, অপবর্তন, সমাবর্তন। তো সমাবর্তন থেকে তেমন সৃজনশীল প্রশ্ন আসে না। অপবর্তন দুই ধরনের, গেটিং এবং একক চির অপবর্তন। তো এই তিনটা টপিক ব্যতিচারের জন্য ইয়ং এর দ্বিচির পরীক্ষা, আর অপবর্তন, একক চির আর গ্রেটিং। তো তিনটা টপিক, এই তিনটা টপিক থেকে তিনটা ম্যাথ করলেই কিন্তু আসলে অধ্যায়টা কভার হয়ে যায়। ব্যাপারটা এরকম না, ঘুরে ফিরে সব ম্যাথতে একই রকমই। তো ভৌত আলোক বিজ্ঞান, পরমাণু মডেল, এই যে ছোট ছোট চ্যাপ্টার দরকারে ছোট ছোট চ্যাপ্টার গুলা থেকে শুরু করো, ঠিক আছে? শুরু করো, দেখবা এই যে ছোট ছোট চ্যাপ্টার, এই চারটা চ্যাপ্টার যদি কভার করে ফেলতে পারো, দেখবা একটা কনফিডেন্স মনে করো এখান থেকে এখানে চলে গেছে। তারপরে তো মনে করো আর সময় আছে, আরো ধরো মাঝখানে গ্যাপ পাচ্ছ, সেই গ্যাপে স্থির তড়িৎ, চলতড়িৎ, তাপ, আস্তে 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 তুমি সামনে আগাও এবং সবগুলো অধ্যায় মোটামুটি দেখে যাও, তুমি ভালো প্রিপারেশন নিয়ে একটা ভালো পরীক্ষা দিয়ে আসতে পারবা, ঠিক আছে? ওকে, এবার আসো আমরা তোমাদের এখানে একটা লিঙ্ক দিয়ে দিব। তোমরা গত প্রথম পত্রের মতো এখানে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবা। ওই লিঙ্কে সুন্দর করে সাজানো আছে সবকিছু, প্র্যাকটিস শিট, তারপরে ক খ এর জন্য এবং এমসিকিউ এর জন্য কতটুকু কি পড়তে হবে সেই জিনিসগুলো সাজায় আছে, যাদের দরকার পড়বে এখান থেকে নিয়ে নিবা। তো দেখো ওয়ান শট যে রিভিশন ক্লাস, সেই রিভিশন ক্লাসের লিঙ্ক, নাম, তারপরে ক্লাসের লিঙ্ক এবং লেকচার স্লাইড দেওয়া আছে। আমি একটু লেকচার স্লাইড একটু দেখাই দিই, একটা একটা লেকচার স্লাইড একটু দেখাই দিই। দেখো কিভাবে পড়ানো হয়েছে এই যে রিভিশন ক্লাসে। দেখো তাপগতিবিদ্যায় তাপগতিবিদ্যার টপিকগুলো লেখা হয়েছে, তারপরে তাপগতিবিদ্যার যে প্রথম সূত্র সেইটা একটু আলোচনা করা হয়েছে, কিভাবে সূত্রটা তুমি খাটাবা ম্যাথ করার জন্য। তারপরে এন্ট্রপির যে সূত্র সেটা একটু এখানে দেখানো হয়েছে। দেন তারপরে দেখো আমরা যখন একটা ম্যাথ প্রবলেম সলভ করি, ম্যাথ প্রবলেম সলভ করতে গিয়ে ধরো যে তোমার মনে হতে পারে ভাই আপনি তো র্যান্ডম প্রবলেম সলভ করে যাচ্ছেন। না রে ভাই, র্যান্ডম প্রবলেম সলভ করে যাচ্ছি না। এই যে এই প্রবলেমটা যখন আমি সলভ করব, এই প্রবলেমটা সলভ করার জন্য যে সূত্রটা দরকার হবে, দেখো সেই সূত্রটা বক্স করে এখানে আগে লেখা আছে। আমাদের সূত্র দরকার হচ্ছে কোনটা, দেখো P one V one gamma, P two V two gamma. কিন্তু এই রুদ্ধতাপীয় প্রক্রিয়ার বাকি দুইটা সূত্র দেখো আমি এখানে আলোচনা করে দিছি। তার মানে ধরো আমি তোমাকে এটা করা দিলাম P one V one gamma, P two V two gamma সূত্র দিয়ে, তোমার পরীক্ষাতে টি আর ভি এর সম্পর্ক যদি আসে, সম্পর্ক কিন্তু এখান থেকে রিভিশন হয়ে গেল, তোমার কিন্তু সূত্র পড়া লাগলো না, এখান থেকে হয়ে গেল। তো আমি এইভাবেই কিন্তু দেখো সাজাইছি। দেখো প্রত্যেকটা জায়গায় দেখো কৃতকাজের হিসাব, তো যখন তুমি কৃতকাজের হিসাব করবা, দেখো রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃতকাজ, এই যে পাশে দেখো রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃতকাজের যে সূত্রগুলা, সেই সূত্রগুলো এখানে আলোচনা করা আছে পাশে। দেন তারপরে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃতকাজ, তারপরে সমোষ্ণ প্রক্রিয়ায় কৃতকাজ দেখো হিসাব করা আছে। তারপরে দেখো এই যে কার্নোর ইঞ্জিনের ম্যাথ প্রবলেম সলভ করবো, কার্নোর ইঞ্জিনের দেখো প্রবলেম সলভটা হচ্ছে এইটা, এটাই উত্তর। বাট এটা সলভ করার জন্য যে জ্ঞানটুকু থাকা লাগবে দেখো এখানে লেখা আছে। প্রত্যাবর্তী, অপ্রত্যাবর্তী বললে কোন শর্ত, তারপর আদর্শ বা কার্নোর ইঞ্জিন বললে কোন শর্ত, আদর্শ ইঞ্জিন বা কার্নোর ইঞ্জিনের জন্য কোন কোন সূত্র দিয়ে ম্যাথ প্রবলেম সলভ করবো, সাধারণ তাপ ইঞ্জিনের জন্য কোন কোন ম্যাথ কোন সূত্র দিয়ে ম্যাথ প্রবলেম সলভ করবো, দেখো সুন্দর করে সবকিছু লেখা আছে, ঠিক আছে? লিঙ্কটা কোথায় পাবা? লিঙ্কটা গ্রুপে, মানে এখানে দেখবা এই কমেন্টে পাবা। তোমরা এই কমেন্টে একটু লিঙ্কটা চাও, দেখো কমেন্টে পিন করে দিবে লিঙ্কটা, ঠিক আছে? কমেন্টে লিঙ্কটা চাও, কমেন্টে লিঙ্কটা দিয়ে দিবে। তারপর দেখো এই যে কার্নোর ইঞ্জিনের ক্ষেত্রে দেখো এই যে সূত্র, এই যে সূত্র আলোচনা করা আছে, দেন তারপরে ম্যাথ আলোচনা করা আছে, এইভাবে দেখো সাজানো। তো এটা হচ্ছে গেল তাপগতিবিদ্যা। দেখো তাপগতিবিদ্যার অনেকগুলো প্রবলেম সলভ করা দিছি।
তাপগতিবিদ্যা, এবার তারপরে এবার স্থির তড়িৎ, স্থির তড়িতের টপিকগুলো লেখা আছে, হাতে গোনা কিছু টপিক। দেন তারপরে দেখো স্থির তড়িতের ম্যাথ প্রবলেম সলভ করা হয়েছে। স্থির তড়িতের ম্যাথ প্রবলেম দেখো, কোনো একটা ম্যাথ করতে গিয়ে নতুন যে সূত্রটা লাগবে সুন্দর করে আলোচনা করে দিছি সূত্রটা, যে এই সূত্রটা দিয়েই ম্যাথটা করতে হবে। তাহলে এই সূত্র রিলেটেড অন্য কোনো কোশ্চেনও যদি আসে, মানে কনসেপ্ট একই থেকে অন্য কোনো কোশ্চেন আসলো, হুবহু কমন তো অবশ্যই আমরা আশা করি না, তাহলে অন্য কোনো কনসেপ্টের যদি ম্যাথ আসে আমরা পারবো। তারপরে ধারকের, দেখো ধারকের সূত্রগুলো এখানে আলোচনা করা হয়েছে, যে সমান্তরাল পাতধারকের যাবতীয় যত সূত্র আলোচনা করা হয়েছে, দেন সমান্তরাল পাতধারকের ম্যাথ করা হয়েছে। তো মোটামুটি চলতড়িৎ, স্থির তড়িৎ এভাবে দেখো সবকিছু আলোচনা করে দেওয়া হয়েছে। তুমি এটা একটু একবার দেখো, ক্লাসটা একবার দেখো, দেখবা সব পুরনো জিনিস মনে পড়ে গেছে, নতুন মানে কিছু নতুন শিখতে হবে না, সব পুরনো জিনিস জাস্ট একবার দেখবা, দেখলে দেখবা মনে পড়ে গেছে। এবার আসো দেখো, তারপরে আসো এবার প্রত্যেকটা অধ্যায়, সেই অধ্যায়ের প্র্যাকটিস প্র্যাকটিস শিট যেটা উইদাউট সলভ এখানে দেওয়া আছে, উইথ সলভ এখানে দেওয়া আছে। তাহলে প্র্যাকটিস শিটটা একবার একটু একটা দেখাই দিই একটু। ধরো তাপগতিবিদ্যা এই অধ্যায়ের প্র্যাকটিস শিট, তো প্র্যাকটিস শিটে দেখবা কোন অধ্যায় থেকে কত কোন সালে কি কোশ্চেনগুলো আছে সেটা এখানে আলোচনা করা আছে। তারপরে এখানে দেখো সিকিউ প্রবলেম দেওয়া আছে অনেকগুলা, এই যে সিকিউ প্রবলেম প্র্যাকটিস করে যাও, কিছু কিছু এখান থেকে নিজে হাতে কিছু কিছু প্র্যাকটিস করবা, সব করতে হবে না, মানে দু একটা প্র্যাকটিস করলে তুমি দেখবা যে মোটামুটি সব হয়ে যাবে। এবং তারপরে লাস্টের দিকে যাবা, গিয়ে দেখবা ক খ এর কোশ্চেনগুলো আছে, এই যে এই যে দেখো ক এর কোশ্চেনগুলা, এই যে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক, পানির ত্রৈতবিন্দু কাকে বলে, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটা লিখো, তাপগতিবিদ্যার সরি থার্মোমিটার কাকে বলে, তাপমাত্রা কি, তাপগতিবিদ্যার দ্বিতীয় প্রথম সূত্র থেকে কি কি কোশ্চেনগুলো আছে, সিস্টেম কি, অন্তঃস্থ শক্তি কি, দেখো সবগুলো তাপগতিবিদ্যার type wise type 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 ধরে এক মার্কের কোশ্চেনগুলো আছে। তাহলে এখান থেকে এক মার্কের কোশ্চেনগুলো পড়বা, তারপর অনুধাবনমূলক যে কোশ্চেনগুলো সেই অনুধাবনমূলক কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। তো এভাবে অনুধাবনমূলক কোশ্চেন কর ক্ষয়ের জন্য একটা প্রিপারেশন নিয়ে যাবা, ঠিক আছে। এই শিটে এমসিকিউ আছে, এই শিটে এমসিকিউ আছে, সো ভয় পাওয়ার কিছু নেই, এমসিকিউ প্রবলেমগুলোও এখান থেকে প্র্যাকটিস করতে পারো। আর এমসিকিউ এর জন্য ক্লাস দিব, আমি দিব এমসিকিউ এর ক্লাস আজকে রেকর্ড করা শুরু করব। আজকে রিটেনটা কমপ্লিট করে ফেলো, রিটেন দুইটা দেওয়া হয়ে গেছে, রিটেন দুইটা দেখে কমপ্লিট করে ফেলো। দেন এমসিকিউ এটা তোমাদের মাসরুর ভাইয়ের আসলে এমসিকিউটা দেওয়ার কথা ছিল, মাসরুর ভাই একটু অসুস্থ হয়ে গেছে, সো এই কারণে এমসিকিউটা আমি আজকে রেকর্ড করব, রেকর্ড করে কালকে সকালের মধ্যে এমসিকিউটা দিয়ে দিব। তো এভাবে প্রিপারেশনটা গুছাই নাও। আমরা আমাদের থেকে যতটা চেষ্টা করতেছি একটা বেস্ট প্রিপারেশন তোমাদের গুছাই দেওয়া যায়, ঠিক আছে। পরীক্ষার হলে কিন্তু আমি লিখবো না, এটা মাথায় রাখবা, পরীক্ষার হলে লিখতে হবে তোমার। সো নিজের কিন্তু খাতা কলমে একটু প্র্যাকটিস করে যাইতে হবে। তো ফার্স্ট পার্ট ভালো দিছো আশা করি, সেকেন্ড পার্টও সবার ভালো হবে। তো সেইভাবে এখন পড়া গুছাই নাও। অনেকে কি করো, পরীক্ষা একটা দিয়ে আসার পরে তারপরে প্রথম দিন আর বইটাই ধরো না, এই কাজটা করিও না। দেখো তোমার বোর্ড পরীক্ষা লাইফের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা তুমি দিচ্ছ, যদি এর আগে মানে ফাঁকিবাজি করো, তাহলে এই যে এখন এই সময়ে এরপরও যদি ফাঁকিবাজি করো তাহলে আসলে ঘুরে দাঁড়ানোর আর সুযোগটা পাবা না। তো এই কারণে সময়টা নষ্ট করিও না। তোমার এই যে দু একটা দিন একটু মানে ফোন অযথা টেপা বা কোনো বাজে কাজে সময় নষ্ট করা, এটা যদি নাও করো তাহলে তো খুব বেশি ক্ষতি হবে না। এখন পুরো সময়টা একেবারে পড়াশোনায় দাও, পুরো সময়টা কিভাবে পড়াশোনাটা গুছাই নেওয়া যায় আর পরীক্ষাটা খুব ভালোভাবে দেওয়া যায় মাথা ঠান্ডা রেখে এই কাজটা করো। ওকে, ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ। আর মানে প্রিপারেশন নিতে থাকো আর প্র্যাকটিস করতে থাকো। প্র্যাকটিসের কিন্তু কোনো বিকল্প নেই, নিজে হাতে কলমে একটু প্র্যাকটিস করে যেতে হবে, না হলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখবে কলম চলবে না। এই জিনিসটা হয়, অনেক পড়ছো, অনেক পড়ে ফেলছো, বাট ধরো লিখো নাই, নিজে হাতে দুই একটা ম্যাথ করো নাই, তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে আটকে যাবা। এই জিনিসটা মাথায় রেখে পড়তে থাকো। ওকে, সবাইকে ধন্যবাদ। গাইডলাইন সেশনটা এখানেই শেষ করছি। টাটা।